আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাওয়াল মাসের ছয় রোজার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরের 12 মাসের বিভিন্ন সময়ে নফল রোজা রাখছেন এবং উম্মতকে রাখতে উৎসাহিত করেছেন। নফল রোজাগুলোর মধ্যে অন্যতম হলো শাওয়াল মাসের ছয়টি রোজা। সাধারণ মুসলমান এই ছয় রোজাকে সাক্ষী রোজা হিসেবে জানলেও পবিত্র কুরআন বা হাদিসে ধর্মীয় কোনো গ্রন্থে এই নামটি খুঁজে পাওয়া যায় না। শাওয়াল মাসের ছয় রোজার অনেক ফজিলত। রমজান মাসের পরের মাস অর্থাৎ হিজরি সনের দশম মাস হল শাওয়াল মাস। এই মাসের প্রথম দিনে মুসলিম উম্মাহ সর্ববৃহৎ জাতীয় উৎসব ঈদুল ফিতর অনুষ্ঠিত হয়। উৎসব আনন্দে মুসলমানগণ যাতে রমজানের মহৎ শিক্ষাটা ভুলে না যায়, হয়তো সেজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম এ মাসে ছয়টি নফল রোজা রাখতে উম্মতকে উৎসাহিত করেছেন। হযরত আবু আনসারী রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে সব রোজাগুলো রাখলো, অতঃপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই নফল রোজা রাখলো। সহিহ মুসলিম হাদিস নং 1164। আলোচ্য হাদিসে যে বিষয়টি বিশেষভাবে লক্ষণীয় তা হলো, শুধু শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে এক বছরের নফল রোজার সওয়াব পাওয়া যাবে তেমনটি নয়। আবার শুধু মহামানিত রমজানে পুরো এক মাস রোজা রাখলেও এক বছরের নফল রোজার সওয়াব দেওয়া হবে সে কথাও কোথাও বলা হয়নি। বরং পুরো রমজান মাস রোজা রাখার পর তারপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখলে তবে পূর্ণ এক বছরের নফল রোজা রাখার সওয়াব লাভ হয়ে যাবে। সে কথা হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিসে পবিত্র কোরআনের একটি আয়াতের বক্তব্য বৃত্ত হয়েছে যে এরশাদ হয়েছে, যে কেউ কোনো নেক আমল করলে তাকে 10 গুণ সওয়াব প্রদান করা হবে। সূরা আল আনাম আয়াত 160। সুতরাং রমজান মাসে এক মাসে 10 গুণ হলো 10 মাস, আর শাওয়াল মাসের 6 দিনে 10 গুণ হলো 60 দিন, অর্থাৎ 2 মাস। অর্থাৎ পূর্ণ এক বছরের নফল রোজার সওয়াব লাভের জন্য রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের 6 রোজা রাখতে শর্ত হলো থাকলেও যদি কেউ কোনো কারণে রমজানের পূর্ণ মাস রাখতে না পেরে থাকেন, তাহলে শাওয়াল মাসের 6 রোজা রাখা যাবে না তেমনটিও নয়। সেক্ষেত্রে পূর্ণ এক বছরের নফল রোজা সওয়াব না পেলেও নফল রোজা পালনের ঠিকই সওয়াব মিলবে। কীভাবে এই 6টি রোজা রাখবেন? হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসের ভেতর 6 রোজা রাখার কথা বলেছেন। মাসের প্রথম দিক থেকে মধ্যভাগে না, শেষ অংশেও সে কথা হাদিসে উল্লেখ নেই। আবার 6টি রোজা একসঙ্গে রাখতে হবে তেমনটিও উল্লেখ নেই। অতএব শাওয়াল মাসের ভিতর 6টি রোজা রাখলেই রোজা আদায় হয়ে যাবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটি মুসলিম নরনারীকে যারা পবিত্র রমজান মাসে এক মাস পরিপূর্ণভাবে রোজা রেখেছি, চেষ্টা করবো ইনশাআল্লাহ শাওয়াল মাসে 6টি রোজা রাখার জন্য। এতে অনেক সওয়াব রয়েছে।